বিপুল অঙ্কের অর্থ পাচার ও রাজনৈতিক অস্থিতিশীলতায় বড় ধরনের তারল্য সংকটে পড়েছে ব্যাংক খাত। এতে ঋণের যোগান দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে ব্যাংকগুলো। এমন পরিস্থিতিতে চলতি বাজেটের ঘাটতি মেটাতে চাপের মুখে পড়েছে সরকার। বিদ্যমান আর্থিক সংকট মোকাবেলায় বিদেশি ঋণের ওপর নির্ভরতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি ব্যাংক ঋণের লক্ষ্যমাত্রা কমিয়ে সংশোধিত বাজেট চূড়ান্ত অনুমোদন দিয়েছে সরকারের অর্থনৈতিক কোঅর্ডিনেশন কাউন্সিলের বৈঠকে। খবর সংশ্লিষ্ট সূত্রের। আরও জানা যায়, সম্প্রতি অনুষ্ঠিত ওই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী অর্থ সংকট মোকাবেলায় চলতি সংশোধিত বাজেটে ব্যাংক ঋণের লক্ষ্যমাত্রা থেকে আটত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা কমানো হয়েছে। পাশাপাশি বাড়ানো হচ্ছে চোদ্দ হাজার কোটি টাকা বিদেশি ঋণ। এতে চলতি অর্থ বছরের শুরুতে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা ব্যাংক ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা থাকলেও সেটি এখন নিরানব্বই হাজার কোটি টাকায় দাঁড়িয়েছে। আর বৈদেশিক ঋণের লক্ষ্যমাত্রা পঁচানব্বই হাজার কোটি টাকা থেকে এক লাখ নয় হাজার কোটি টাকায় উন্নীত হয়েছে।
এই তাদেরকে ঝুঁকিতে, লিকুইডিটি ব্যবস্থাপনায় ঝুঁকি সৃষ্টি করে, যার ফল ভোগ করতে হয় আমানতকারীদের।
ডিসেম্বর।
এছাড়া একই বৈঠকে চলতি অর্থ বছরের অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছয় দশমিক পঁচাত্তর শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ এবং মূল্যস্ফীতির হার ছয় দশমিক পাঁচ থেকে বাড়িয়ে আট শতাংশ নির্ধারণ করা হয়। এছাড়া বাজেটের আকার তিপ্পান্ন হাজার কোটি টাকা কাটছাঁট করা হয়েছে। এতে সংসদীয় বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা থেকে কমে সাত লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা দাঁড়িয়েছে। জানতে চাইলে সাবেক সিনিয়র অর্থ সচিব মাহবুব আহমেদ বলেন, অন্তর্বর্তী সরকার এসে বিগত সরকারের নেওয়া অপ্রয়োজনীয় কিছু প্রকল্প বাতিল করেছে, ফলে এখানে অনেক টাকা সাশ্রয় হবে। এছাড়া মেট্রোরেল আগুনে পুড়িয়ে দেওয়ার পর এর সংস্কারের জন্য বিগত সরকার বলেছিল তিনশো কোটি টাকা লাগবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সেটি দশ কোটি টাকায় সম্পন্ন করেছেন। এভাবে প্রতিটি ক্ষেত্রে অপচয় রোধ করে অর্থ সাশ্রয় করা হচ্ছে। এসব উদ্যোগের ফলে বাজেটের ব্যয় কমেছে। তবে প্রতি বছরই বাজেট কাটছাঁট একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে এবছর প্রকল্পের অর্থ অপচয় রোধের কারণে একটি বড় অংশ সাশ্রয় হবে, যা ব্যয়ের প্রয়োজন হবে না। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ায় তার ইমেজের কারণে আন্তর্জাতিক দাতা সংস্থাগুলো আগের তুলনায় ঋণের প্রতিশ্রুতি বেশি দিচ্ছে। এটি কাজে লাগিয়ে বৈদেশিক ঋণের অঙ্ক বাড়ানোর সিদ্ধান্ত হয়। এতে অভ্যন্তরীণ ঋণের যে সংকট তা অনেকটা কেটে যাবে বলে মনে করা হচ্ছে। এদিকে সংসদীয় ব্যাংক ঋণের লক্ষ্যমাত্রা নিরানব্বই হাজার কোটি টাকা থেকে গত জুলাই থেকে মার্চ পর্যন্ত নয় মাসে তিরানব্বই হাজার কোটি টাকা সরকার নিয়েছে। সেখান থেকে একচল্লিশ হাজার কোটি টাকা বকেয়া পরিশোধ করায় সরকারের ব্যাংকের নিট ঋণ দাঁড়িয়েছে প্রায় বান্ন হাজার কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে সরকার সবচেয়ে বেশি ঋণ করেছে গত ফেব্রুয়ারি ও মার্চে। এ সময় ব্যাংক খাত থেকে প্রায় আশি হাজার কোটি টাকা ঋণ নিয়েছে সরকার। সংশ্লিষ্টদের মতে, রাজস্ব আহরণ কম এবং সঞ্চয়পত্র ভেঙে ফেলায় সরকারের ঋণ নেওয়ার প্রবণতা অনেক বেড়েছে।
এ প্রসঙ্গে জানতে চাইলে বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন জানান, বিগত এক বছরে ব্যাংকগুলোয় আমানতের প্রবৃদ্ধি দেড় লাখ কোটি টাকার বেশি হয়নি, কিন্তু সরকারের ব্যাংক ঋণের লক্ষ্যমাত্রা এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা ছিল। আমানত থেকে সরকার ব্যাংক ঋণের পুরোটা নিয়ে গেলে বেসরকারি খাতের জন্য কি থাকবে? এতে বেসরকারি খাত ঋণ সংকটে পড়বে। এছাড়া সরকারের শতভাগ অর্থায়নের প্রকল্পের পণ্য আমদানি বাজার থেকে ডলার কিনে করতে হচ্ছে। এতে বৈদেশিক মুদ্রার বাজারের ওপর চাপ সৃষ্টি হয়, ফলে সরকারের ব্যাংক ঋণের লক্ষ্যমাত্রা কমিয়ে আনাই স্বাভাবিক। গত জুনে দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণার এক মাস পরেই রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হয়। ফলে বিগত সরকার বাজেট ঘোষণা করলেও বাস্তবায়নের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের হাতে পড়ে। এর মধ্যে দেখা দেয় অর্থনীতিতে নানা সংকটও। বিপর্যয় নেমে আসে ব্যবসা বাণিজ্য ও শিল্পের উৎপাদনে। স্থবিরতা দেখা দেয় বন্দরগুলোয়। ধীরগতি নেমে আসে আমদানি রপ্তানিতে। বন্ধ হয়ে যায় মাঠ পর্যায়ের উন্নয়ন কার্যক্রম। ফলে সবচেয়ে বেশি আঘাত আসে রাজস্ব আহরণে। সূত্র মতে, অর্থনৈতিক কোঅর্ডিনেশন কাউন্সিল বৈঠকে দেশের রাজস্ব আয়ের চিত্র তুলে ধরা হয়। সেখানে বলা হয়, গত জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই আট মাসে ভ্যাট ও সম্পূরক শুল্ক আদায় হয়েছে এক লাখ সতেরো হাজার সাতশো উননব্বই কোটি টাকা। এটি বিগত দুই অর্থ বছরের একই সময়ের তুলনায় কম। অথচ রাজস্ব আদায়ের একটি বড় খাত হচ্ছে ভ্যাট ও সম্পূরক শুল্ক। একই সময় উনত্রিশ হাজার ছয়শো আশি কোটি টাকার কাস্টমস ডিউটি আদায় হয়। এটিও বিগত দুই অর্থ বছরের একই সময়ের তুলনায় কম। আর আয়কর আদায়ের অঙ্ক বিগত দুই অর্থ বছরের তুলনায় অর্ধেক। তিয়াত্তর হাজার আটশো আঠারো কোটি টাকা এ খাত থেকে আদায় হলেও দুই হাজার তেইশ থেকে চব্বিশ ও দুই হাজার বাইশ থেকে তেইশ ক্রমে এক লাখ বাইশ হাজার নয়শো ছিয়াত্তর কোটি ও এক লাখ সত্তর হাজার আটশো সাঁইত্রিশ কোটি টাকা আদায় হয়েছিল। শুধু পরিবর্তিত পরিস্থিতির কারণে এ খাতে অর্থ আদায় বড় ধরনের কমেছে। এনবিআর সংশ্লিষ্টদের মতে, ঘোষিত লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে সেখানে আমরা শঙ্কিত। সেখানে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণের শর্ত পূরণে অতিরিক্ত রাজস্ব আহরণ করার বিষয়টি বড় ধরনের চাপের সৃষ্টি হয়েছে। জুনের মধ্যে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে শঙ্কা দেখা দেয়। এই পরিস্থিতিতে সংশোধিত বাজেটে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা চার লাখ আশি হাজার কোটি টাকা থেকে চার লাখ তেষট্টি হাজার পাঁচশো কোটি টাকায় নামিয়ে আনা হয়। অন্যান্য আয়ের খাতও কমিয়ে আনা হয়েছে।
সেন্ট্রাল ব্যাংকের কঠোর হতে হবে। আপনি এখানে নন, আপনি এখানে কমপ্লায়েন্স দেখতে আসছেন, সবাই নন কমপ্লায়েন্ট হয়ে বসে আছে, তারপরে আপনি বলতেছেন এত রান এতজন ইয়ে, এটা তো আমি মনে করি সেন্ট্রাল ব্যাংকের ব্যর্থতা, তাই না? কেন সেন্ট্রাল ব্যাংক এগুলোকে নন কমপ্লায়েন্ট হওয়ার সুযোগ?
ঋণ সংকটের পাশাপাশি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে সরকার বেশি প্রাধান্য দিচ্ছে, এমনটি আভাস দিয়েছে অর্থ বিভাগের কর্মকর্তারা।
তাদের মতে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে প্রবৃদ্ধি অর্জন বাড়ানোর প্রতি তেমন মনোযোগ দেওয়া হচ্ছে না। স্বাভাবিক গতিতে প্রবৃদ্ধি যা হবে সেটি মেনে নেওয়া হবে। ফলে চলতি অর্থবছরে প্রবৃদ্ধি এক দশমিক পঁচাত্তর শতাংশ কাটছাঁট করে পাঁচ শতাংশে আনা হয়েছে। মূল্যস্ফীতির ঘোষিত লক্ষ্যমাত্রা ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে আট শতাংশ করা হয়েছে। যদিও সংশ্লিষ্টরা মনে করছেন মূল্যস্ফীতি আট শতাংশে রাখা সম্ভব হবে না, কারণ বর্তমানে এ লক্ষ্যমাত্রার চেয়ে বেশি বিরাজ করছে মূল্যস্ফীতির হার।